Two thousand twenty সিক্সে এক টালি খুশি আসবে ধনুরাশির, যার মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে ধনুরাশির ম্যারেজ লাইফ, ধনুরাশির পার্টনারশিপ। যারা ভাবছেন যে না এবার বিয়েটা করে নিতে হবে, হ্যাঁ বিয়ের একটা জায়গায় নিজেকে নিয়ে যেতে চাইছেন। তো মূল বক্তব্যে আসি, যারা এন্ট্রান্স এক্সামিনেশনের জন্য প্ল্যানিং করছেন, যারা এন্ট্রান্স এক্সামিনেশনের জন্য, নমস্কার, জয় শ্রী গণেশ। স্বাগতম আপনাদের প্রত্যেককে আজকের বিশেষ পর্বের অনুষ্ঠানে। আজকে মূলত আমরা যে রাশিটিকে নিয়ে চর্চা করব, বিশদে আলোচনা করার চেষ্টা করব। আপনাদের জানিয়ে রাখি, রাশিটি ধনু, Sagittarius. কালপুরুষের রাশিচক্রের নবম রাশি হচ্ছে ধনু, Sagittarius Sign কালপুরুষের নাইন্থ সাইন বা নাইন্থ রাশি, বৃহস্পতি প্রভাবিত রাশি। তবে বৃহস্পতি ছাড়াও এই রাশিটির মধ্যে কেতুর প্রভাব দেখতে পাবেন, শুক্রের প্রভাব দেখতে পারবেন, রবির প্রভাব দেখতে পারবেন। তাই তো এই রাশির পার্সোনালিটি আলাদা, এই রাশির জ্ঞান জ্ঞান আলাদা, এরা রুটে পৌঁছতে চায়। রুট মানে মূল, মূলার কিছু বৈশিষ্ট্য আমরা দেখেছি এর মধ্যে, এবং স্বাভাবিক মূলা নক্ষত্র তো ধনু রাশির মধ্যেই থাকছে, সুতরাং এই ধরনের প্রভাব তো জীবন চক্রে আসতেই হতো। এখন প্রশ্ন হলো, দু হাজার ছাব্বিশে কোন কোন খুশি আসতে পারে আপনার জীবনে, কোন কোন খুশির আলোকে ভরতে পারে আপনার জীবন? প্রথমেই বলি ধনু রাশির ম্যারেজের কথা। যারা বিবাহিত তাদের তো অনেকটা পজিটিভিটি দেখছি, যদিও এর আগে আপনার এক্সপিরিয়েন্স বা যেটাকে আমরা বলি অভিজ্ঞতা, সেই অভিজ্ঞতা কিন্তু খুব ভালো নয়। এর আগে ম্যারেজ লাইফ নিয়ে যথেষ্ট বাজেই বলি, কিছু কিছু ক্ষেত্রে বাজে অভিজ্ঞতা লাভ হয়েছে। যদিও বৃহস্পতির সমসপ্তমে থাকা এবং মার্চ মাস থেকে জুন মাসের প্রথম সপ্তাহ পর্যন্ত তার মার্গী গতি, এটা কিন্তু একটা এক্সট্রিম পজিটিভিটিকে রিপ্রেজেন্ট করে। তাহলে যাদের আমি ধরে নিচ্ছি বিবাহিত জীবনে কোনো একটা সময় সমস্যা এসেছে বা বিবাহিত জীবন সংক্রান্ত বিষয়ে যথেষ্ট প্রবলেমের জায়গা যারা ফেস করেছেন, বিবাহিত জীবনের বিভিন্ন রকম ups and down ups and down এই গতি প্রকৃতিগুলো কিন্তু দেখেছেন, আমি সিম্পল ভাবে একটা কথা আপনাকে জানাতে চাই যে আপনার বৈবাহিক জীবনে সুখ, সমৃদ্ধি, শান্তি বাড়বে। আপনার বৈবাহিক জীবনের ক্ষেত্রে শান্তিপূর্ণ জায়গা আমরা এক্সপেক্ট করতে পারছি। আমি মনে করি আপনার ম্যারেজ লাইফের ক্ষেত্রে যথেষ্ট পজিটিভিটি আসবে। বিশেষ করে যারা নতুন করে বিবাহের পরিকল্পনা করছেন, নতুন করে বিবাহ করার মানসিকতা রাখছেন, তাদের ক্ষেত্রেও পজিটিভিটি পাবেন। অর্থাৎ বিয়ের যোগাযোগ বাড়বে। পাত্রী বা পাত্র খুঁজে চলেছেন বহুদিন, কিন্তু আহ হচ্ছে না, আলটিমেটলি সাকসেসফুল হওয়া যাচ্ছে না, নিজেদেরকে সাকসেসের জায়গায় নিয়ে যাওয়া যাচ্ছে না। আমি মনে করি সেই ধরনের বিষয়ে প্রভূত পরিমাণে উন্নতির জায়গা আমরা লক্ষ্য করতে পারবো, যথেষ্ট পরিমাণে গ্রোথের জায়গা আমরা লক্ষ্য করতে পারবো। আমি দায়িত্ব নিয়ে বলি, ধনু রাশির খুশির সংবাদ আসবে ম্যারেজে, খুশির সংবাদ আসবে বৈবাহিক জীবনে, বিবাহিত জীবন সংক্রান্ত বিষয়ে একটা বিস্তর পজিটিভিটি আছে। এবং আমি দায়িত্ব নিয়ে বলছি অনেকের, দেখুন সবার নয়, আজকে একটা আঠারো বছরের বাচ্চার বিয়ে ঠিক হয়ে যাবে, বিয়ের পরিকল্পনা করছেন যারা, যারা ভাবছেন যে না এবার বিয়েটা করে নিতে হবে, হ্যাঁ বিয়ের একটা জায়গায় নিজেকে নিয়ে যেতে চাইছেন, তাদের জন্য কিন্তু পজিটিভিটির জায়গাটা অনেকটা তৈরি হতে পারে বা অনেকটা তৈরি হওয়ার সম্ভাবনা দেখতে পাচ্ছি। বৈবাহিক জীবনের রেসপেক্টে পজিটিভিটি আপনি পাচ্ছেন, খুশি আপনার আসছে, সাংসারিক ডেভেলপমেন্ট আপনার হচ্ছে, সংসারজনিত বিষয়ে অনেকটাই পজিটিভ ভাইবস আপনি কিন্তু তৈরি করতে পারবেন। এটুকু কিন্তু দায়িত্ব নিয়ে, বেশ দায়িত্ব নিয়ে, বেশ দায়িত্ব নিয়ে আমি আপনাকে প্রোভাইড করতে পারি। এগুলো যথেষ্ট দায়িত্ব নিয়ে কিন্তু আমি আপনাকে প্রোভাইড করার চেষ্টা করছি। আমি মনে করি যে Sagittarius সাইনের টু থাউজেন্ড টোয়েন্টি সিক্সে আমরা যথেষ্ট খুশি পেতে চলেছি। আপনি বলবেন দাদা কোথায় কোথায় খুশি আসতে পারে? আমি বলে দিই যে আপনার হেলথের ক্ষেত্রে, স্বাস্থ্য উন্নতিতে যাদের বাধা ছিল, যারা বিভিন্ন রকম ভাবে হেলথ প্রবলেম গুলো বারবার বারবার ফেস করছিলেন, বিভিন্ন রকম ভাবে স্বাস্থ্যজনিত দুর্বলতা, ডিস্টারবেন্স, নেগেটিভিটির জায়গা বারবার যারা লক্ষ্য করছিলেন, তাদের পজিটিভিটির মাত্রাটা কিন্তু অনেকাংশে বৃদ্ধিপ্রাপ্ত হবে। তাহলে স্বাস্থ্য নিয়ে নেগেটিভ নয়, অর্থ নিয়ে যেমন অনর্থ হবে না এবছর আপনার, স্বাস্থ্য নিয়েও নেগেটিভ হবে না। উপরন্তু স্বাস্থ্য সংক্রান্ত বিষয়ে, বেশ কিছু স্বাস্থ্য সংক্রান্ত বিষয়ে আপনার প্রোগ্রেস হওয়ার সম্ভাবনাটা আমরা কিন্তু প্র্যাকটিক্যালি লক্ষ্য করতে পারবো। আমি খেয়াল করলাম যে ধনু রাশির অনেকের এক্সপেকটেশন প্রচুর, এবার দেখুন, একটা কথা মাথায় রাখবেন, যখন আমাদের এক্সপেকটেশন গুলো ফুলফিল হয় না, খারাপ লাগে, স্বাভাবিক। আপনি একটা জিনিস আশা করে বসে আছেন, কিন্তু সেই আশা আপনার পূরণ হলো না। অনেক সময় আমরা দেখি এরকম একটা বিষয়। তো যাদের আশা পূরণ হচ্ছে না, যারা আশা পূরণ করতে পারছেন না, আমি বিশ্বাস করি তাদের ক্ষেত্রেও ম্যাসিভ গ্রোথের সম্ভাবনা রয়েছে। আশা পূরণ হবে আপনার, আপনার জীবনচক্রে অনেকটাই প্রোগ্রেসিভ জায়গা আপনি দেখতে পারবেন, অনেকটাই আশা পূরণের জায়গা আপনি প্র্যাকটিক্যালি ধরে রাখুন যে আপনার জীবনচক্রের সাথে অ্যাটাচড হতে পারে। টু থাউজেন্ড টোয়েন্টি সিক্স খুশি আসবে আপনার creative performance. There are so many people belonging from Sagittarius sign planning to do something, especially in creative field. তাদের ক্ষেত্রে ইমপ্রুভমেন্টের জায়গা আমরা দেখতে পারবো। একটা খুশি আসবে, কোনো অ্যাওয়ার্ড হোক, কোনো রেকগনিশন হোক, হয় না অনেক ক্ষেত্রে দেখবেন অনেকেই সোশ্যাল মিডিয়ার প্রতি একটা আলাদা আগ্রহ রাখেন যে না সোশ্যাল মিডিয়াতে অ্যাটলিস্ট কিছুটা করে দেখাতে হবে। So those who are thinking that যে না এবার সোশ্যাল মিডিয়াতে কিছু করে দেখাতে হবে বা একটা আলাদা আলাদা ভাবে কিছু করে দেখাতে হবে, সুতরাং আলাদাভাবে কিছু করে দেখানোর পরিকল্পনা যাদের আছে সেই পরিকল্পনায় বাস্তবায়নের সম্ভাবনাটা কিন্তু Sagittarius বা ধনু রাশির অনেক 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 বেশি। এটা ধনু রাশির ক্ষেত্রে একটা পজিটিভ ভাইবস কে রিপ্রেজেন্ট করছে, একটা পজিটিভ বার্তাকে কিন্তু রিপ্রেজেন্ট করছে। নো ডাউট এটা অনেকটাই স্বস্তি বা শান্তির জায়গা আপনাদেরকে প্রোভাইড করবে। রাশি ধনুর স্পেশালি বলে দিই, মানে এটা আমি কতটা শিওর আপনি যদি বলেন এইটটি অ্যাবভ, আমি ইউজুয়ালি সেভেন্টি এইটটি পার্সেন্টের মধ্যেই শিওরিটিটাকে সীমাবদ্ধ রাখি, এটা এইটটি অ্যাবভ, যে যারা এন্ট্রান্সের জন্য প্রিপারেশন নিচ্ছেন এবং দেখবেন মার্চের থেকে মোটামুটি এগারো তারিখ থেকে জুনের ছয়ের মধ্যে অনেকগুলো এন্ট্রান্স পরীক্ষা হবে এবং আপনি হয়তো প্রিপারেশন নিচ্ছেন তার মধ্যে কোনো একটা এন্ট্রান্সের জন্য। তো মূল বক্তব্যে আসি, যারা এন্ট্রান্স এক্সামিনেশনের জন্য প্ল্যানিং করছেন, যারা এন্ট্রান্স এক্সামিনেশনের জন্য ভাবছেন, তাদের কিন্তু একটা পজিটিভ ভাইবস বৃদ্ধিপ্রাপ্ত হওয়ার সম্ভাবনা আমরা কিন্তু লক্ষ্য করতে পারছি। তাহলে এন্ট্রান্স এক্সাম রিলেটেড বিষয়ে একটা পজিটিভ জায়গা আপনি কিন্তু পেতে চলেছেন বা পাবেন। এখানে একটা খুশি আসবে, এখানে একটা স্বস্তির জায়গা বা শান্তির জায়গা আসবে। এটা নিয়ে আপনি আহ ম্যাক্সিমাম প্রবাবিলিটিজ আর দেয়ার যে এটা নিয়ে আপনি অনেকটা অগ্রগতির সম্মুখীন হতে পারবেন। এটা নিয়ে অগ্রগতির জায়গা কিন্তু যথেষ্ট পরিমাণে আছে। I don't have any doubt regarding this. এটা নিয়ে আমার কিন্তু অ্যাটলিস্ট কোনো সন্দেহ নেই যে এই জায়গাটা নিয়ে আপনি একটা স্বস্তির জায়গা বা শান্তির জায়গা অ্যাটলিস্ট পেতে চলেছেন বা পেতে পারেন। সো এটা এটা নিয়ে রিল্যাক্সেশনে থাকা যায়, এটা নিয়ে রিল্যাক্সেশনে কন্টিনিউ করা যায়। টু থাউজেন্ড টোয়েন্টি সিক্সে এক টালি খুশি আসবে ধনুরাশির, যার মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে ধনুরাশির ম্যারেজ লাইফ, ধনুরাশির পার্টনারশিপ, ধনুরাশির ফাইন্যান্স এবং কিছু কিছু ক্ষেত্রে ডেফিনেটলি ধনুরাশির বেশ কিছু র্যান্ডম বিষয়। তবে আমি খুব দায়িত্ব নিয়ে আরো তিনটে কথা আপনাদের বলবো। ডেফিনেটলি অ্যাবাউট হ্যাপিনেস, সুখ বা শান্তি অনেকটা নিজেকে তৈরি করে নিতে হয়। অনেক সময় প্রাপ্তি অপ্রাপ্তি নিয়ে আমরা মনক্ষুণ্ণ হই, প্রাপ্তি অপ্রাপ্তি নিয়ে আমাদের মনের মধ্যে নানা রকমের ভয়, ডর, চিন্তা ভাবনা, দুশ্চিন্তা, এই জায়গাগুলো কিন্তু বারবার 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 আসতে থাকে। But I believe two thousand twenty সিক্সে আমাদের যে পরিকল্পনা, সেই পরিকল্পনার বাস্তবায়নটা সম্ভব। I believe যে টু থাউজেন্ড টোয়েন্টি সিক্সে আপনার যে এত প্ল্যানিং, আপনার যে এত পরিকল্পনা, সেই পরিকল্পনা কিন্তু বাস্তবায়িত হতে পারে। একটা বাস্তব পরিকল্পনার জায়গা আমরা লক্ষ্য করতে পারছি। Take my surety and assurity both. Two thousand twenty সিক্সে খুশি আসবে আপনার পুরনো কোনো কাজ নিয়ে, আগের কোনো কাজ নিয়ে, আগের কোনো ম্যাটার নিয়ে, যেটা হয়তো আপনি একটা সময় করেছিলেন কিন্তু সেটা থেকে ভালো রিটার্ন পাননি, সেটা থেকে ভালো রেকগনিশন পাননি, সেটা থেকে ভালো জায়গা পাননি। I must say যারা এই জায়গাটাকে অ্যাটলিস্ট এখনো পর্যন্ত তৈরি করতে পারেননি, ওয়েল তাদের ক্ষেত্রে কিন্তু ইমপ্রুভমেন্টের জায়গাটা অনেকটাই তৈরি হয়ে যেতে পারে বা তৈরি হওয়ার সম্ভাবনাটা অনেক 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 বেশি অ্যাটলিস্ট আমি কিন্তু দেখতে পাচ্ছি বা লক্ষ্য করতে পারছি। সো মেন্টাল প্রেশার নেব না, যত রকম ভাবে সম্ভব মেন্টাল প্রেশারটাকে মিনিমাইজ করার চেষ্টা করবো, আর এভাবেই আমরা এগিয়ে যাব তর তর করে। ভালো থাকুন আপনারা প্রত্যেকে, থাকতে হবে সুস্থ, থাকতে হবে হাসি খুশি। জয় শ্রী গণেশ।